প্রিয় দর্শক শ্রোতা, আজ সোমবার 11 আগস্ট 2025 খ্রিস্টাব্দ, 27 শ্রাবণ 1432 বাংলা, 16 সফর 1447 হিজরি। সংবাদপত্র শিরোনাম পাঠের শুরুতেই নয়াদিগন্ত। নয়াদিগন্তে শিরোনাম করা হয়েছে, বিডিআর হত্যাকাণ্ডে ভারত সম্পৃক্ততা জেনে যাওয়ায় মেজর জাহিদকে হত্যা করা হয়। ট্রাইব্যুনালে নতুন অভিযোগ, জঙ্গি নাটক সাজিয়ে হত্যা, স্ত্রী ও দুই সন্তানকে 4 মাস গুম করে রাখা হয়। 3 দিনের সফরে আজ মালয়েশিয়া যাচ্ছেন প্রধান উপদেষ্টা। পদক হারালেন পলাতক 40 পুলিশ কর্মকর্তা। ঐকমত্য কমিশনের সাথে বৈঠকে বিশেষজ্ঞদের মত, জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে সুপ্রিম কোর্টের মতামত চাওয়া যেতে পারে। ডক্টর আলী রিয়াজের সভাপতিত্বে জাতীয় ঐক্যমত কমিশনের সাথে আলোচনায় অংশ নেন আইন ও সংবিধান বিশেষজ্ঞরা। শ্রম বাজার খোলায় চক্র ভাঙতে বেশি এজেন্সি সম্পৃক্তির প্রস্তাব। তারেক রহমানকে মিত্রদের পরামর্শ, টেকসই গণতন্ত্রের জন্য শক্তিশালী বিরোধী দলেরও প্রয়োজন। দেশের অধিকাংশ মানুষ বিএনপিতে আস্থা রাখতে চায় বলছেন তারেক রহমান। ইসির হালনাগাদ তথ্য, দেশে ভোটার 12,61,70,000। সাক্ষাৎকার শরীফ ওসমান হাদি বলছেন, ইউনূসকে জুলাই আন্দোলনের বন্দুক হাতে নিতে হবে। সিইসির সাথে বৈঠকের পর ডাক্তার তাহের বলছেন, উচ্চ নিম্ন কক্ষে পিআর পদ্ধতির জন্য আন্দোলন করব। উপদেষ্টাদের বিরুদ্ধে আব্দুস সাত্তারের দুর্নীতির অভিযোগ সমর্থন করি না, অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশনের বিবৃতি। নারী ফুটবলে আরেক ইতিহাস, এবার অনূর্ধ্ব 20 নারী এশিয়ান কাপের চূড়ান্ত পর্বে Bangladesh. এই ছিল দৈনিক নয়া দিগন্তের শিরোনাম। এবারে দৈনিক জনতা। দৈনিক জনতায় শিরোনাম করা হয়েছে, দেশে কাজ হারাচ্ছেন নারীরা। Bangladesh পরিসংখ্যান ব্যুরোর বিবিএস শ্রম শক্তি জরিপ অনুযায়ী 2023 সালে কর্মজীবী নারীর সংখ্যা কমেছে আর শ্রম শক্তির বাইরে থাকা নারীর সংখ্যা বেড়ে গেছে। দেশে এখন 8,30,000 নারী বেকার। 2023 সালে 2,45,10,000 নারী কর্মে নিয়োজিত ছিলেন। 2024 সালে তা কমে 2,28,80,000-এ দাঁড়িয়েছে। এ সময় শ্রম শক্তির বাইরে থাকা নারীর সংখ্যা 3,56,40,000 থেকে বেড়ে 3,80,10,000 হয়েছে। মালয়েশিয়ায় সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি পাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস মালয়েশিয়ার কেবাংসান বিশ্ববিদ্যালয় থেকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি পাচ্ছেন। মালয়েশিয়া সফরে তৃতীয় দিনে 13 আগস্ট তাকে এই ডক্টরেট ডিগ্রি দেওয়া হবে। আজ প্রধান উপদেষ্টা মালয়েশিয়া যাচ্ছেন, 8 সমঝোতা নোট বিনিময় হবে। এখনো কেউ প্রতিহত করে না, ভিডিও করে। গাজীপুরের সাংবাদিক তুহিন হত্যার ঘটনায় স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, আমরা জাতি হিসাবে খুব অসহিষ্ণু হয়ে গেছি, আমাদের এখন কোনো ধৈর্য নেই। তিনি বলেন, আগে সমাজে কোনো খারাপ কাজ ঘটলে লোকজন ঝাঁপিয়ে পড়তো সেটা প্রতিহত করার জন্য, কিন্তু আজকাল সেটা খুব কমে গেছে, এখন সবাই ভিডিও করে। পাহাড়ে সন্ত্রাসীদের হাতে অত্যাধুনিক মারণাস্ত্র, সশস্ত্র গোষ্ঠীগুলোর অপহরণ ও চাঁদাবাজিতে অতিষ্ঠ পাহাড়ের জনজীবন। ত্রিপুরা মিজোরামের সাথে পার্বত্য চট্টগ্রামে জুমল্যান্ড প্রতিষ্ঠায় তৎপরতা। উচ্চ মূল্যস্ফীতিতে নাজেহাল নিম্ন আয়ের মানুষ, সিপিডি বলছেন। নির্বাচনের জন্য সংগ্রহ করা হচ্ছে 40,000 বডি ক্যামেরা। রাজধানীর নিউ মার্কেট এলাকার দোকান গুদাম থেকে 1100 ধারালো অস্ত্র উদ্ধার সেনাবাহিনীর। দেশে মোট ভোটার 12,61,70,900। রাজউকের 15 বছরের প্লট বরাদ্দ সহ সব কার্যক্রমের নিরীক্ষা পরিচালনার নির্দেশ। বঙ্গভবন অনিরাপদ রেখে চলছে গুলিস্তান শপিং কমপ্লেক্সের কাজ। বিদেশি ব্যাংকের আস্থা ফিরেছে, এলসি পরিস্থিতি স্বাভাবিক বলছেন গভর্নর। কার্যক্রম বন্ধ 16 প্রতিষ্ঠান নিয়ে বিপাকে বেবিচক। শূন্য রিটার্ন জমা দিলে 5 বছর পর্যন্ত কারাদণ্ড। শূন্য রিটার্ন জমা দেওয়া করদাতার 5 বছর পর্যন্ত কারাদণ্ডের বিধান রয়েছে। এটি আইনত দণ্ডনীয় অপরাধ। গতকাল রোববার এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ কথা জানিয়েছেন জাতীয় রাজস্ব বোর্ড। এনবিআর এর জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ আলামিন শেখের সই করা বিজ্ঞপ্তিতে বলা হয়, সামাজিক যোগাযোগ মাধ্যমে জিরো রিটার্ন দাখিল বিষয়ে কতিপয় ভ্রান্ত ধারণা প্রসূত পোস্ট জাতীয় রাজস্ব বোর্ডের নজরে এসেছে। এসব পোস্টে রিটার্ন পূরণের সব কয়টি ঘর শূন্য হিসেবে পূরণ করে রিটার্ন দাখিল করা যায় মর্মে প্রচার করা হচ্ছে। এসব ভ্রান্ত ধারণার বশবর্তী হয়ে কোনো কোনো করদাতা তাদের আয়কর রিটার্নে আয়, ব্যয়, সম্পদ ও দায়ের বিষয়ে অসত্য ঘোষণা দিয়ে আসছেন। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, করদাতার প্রকৃত আয়, ব্যয়, সম্পদ ও দায় না দেখিয়ে এর কোনো একটি শূন্য অথবা সবকটি তথ্য শূন্য হিসেবে দেখানো সম্পূর্ণ বেআইনি এবং এটি একটি ফৌজদারি অপরাধ। পরীক্ষা দেওয়ার সুযোগ পাচ্ছে না আলোচিত পরীক্ষার্থী আনিশা। বিএনপির সাবেক কমিশনার সহ 4 জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা। ঢাকায় জাতিসংঘ মানবাধিকার অফিস বাতিলে 24 ঘন্টার আলটিমেটাম। গতকাল রোববার গুলশান চেয়ারপারসনের কার্যালয়ে আমরা বিএনপি পরিবারের আয়োজনে 24-এর গণঅভ্যুত্থানে আহত, ক্যান্সার আক্রান্ত রোগী, অসুস্থ অসহায় ব্যক্তিদের চিকিৎসা সহায়তা প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। সালাউদ্দিন আহমেদ বলেন, মানসিক সংস্কার না হলে মানবিক রাষ্ট্র গঠন সম্ভব নয়। এই ছিল দৈনিক জনতার শিরোনাম। এরই মাঝে শেষ হলো আজকে পত্রিকা পাঠের সময়। আপনারা সকলেই ভালো থাকবেন, আল্লাহ ভালো রাখুক এই প্রত্যাশা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।